Hello friend, welcome back to my channel. আজ আমি একটা নতুন চ্যালেঞ্জ ভিডিও নিয়ে এসেছি, ফার্স্ট টাইম। তো আজকে আমরা করব ফুচকার চ্যালেঞ্জ। এখানে রয়েছে আমার ননদ, তো ননদের সাথে করবো ফুচকার চ্যালেঞ্জ। এই যে দেখো, ওরও ফুচকার টক জল আমরা আগে থেকে ভাগ করে নিয়েছি, কুড়িটা কুড়িটা করে ফুচকা রয়েছে। আর এই দেখো আমারও পুরোপুরি পুরোটা শেষ করে থালা সহ আমরা শেষে দেখাবো। আর যে হেরে যাবে তার জন্য রয়েছে একটা স্পেশাল পানিশমেন্ট, ঠিক আছে? চলো দেখতে থাকো। দেখে খাবি না বেশি। এবার আমরা স্টার্ট করছি খাওয়া, তো তোমরা দেখতে থাকো আমাদের দুজনের মধ্যে কে জেতে। Okay, one two three start. মাঝে মাঝে ক্যামেরার দিকে তাকা।
সব আলু জল ফল সব। দেখো ও জিতে গেছে। এবারে পানিশমেন্ট পাওয়ার পালা আমার, কারণ আমার এখন এই যে পড়ে রয়ে গেছে। তো এবার কি করা, আমাকে তো পানিশমেন্টটা পেতেই হবে। তো চলো দেখে নাও আমার পানিশমেন্টটা কি থাকে। তো ফাইনালি দেখো আমার পানিশমেন্ট চলে এসেছে। কি করব, কিছু করার নেই। তো পানিশমেন্টটা তো পেতেই হবে, যেহেতু আমি হেরে গেছি। তো দেখো কি নিয়ে এসছে।
এই দেখো, এটা লঙ্কা, আমার বৌদিকে এখন খেতে হবে, খাও।
এটা আমাকে খেতে হবে, ভাবতে পারছো? লঙ্কাগুলো প্রচুর ঝাল হয়, আমি কি করে খাবো? তো দেখো ফাইনালি আমি খাচ্ছি। বলে দিবি তো। দেখো আমি খেয়ে নিয়েছি, প্রচন্ড ঝাল লাগছে এবারে। তো তোমাদেরকে সবাইকে টাটা, বাই বাই।
টাটা।